হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ আপডেট পুলিশের ছাত্রছাত্রীদের জন্য। যারা পুলিশের চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের মধ্যে অনেক প্রশ্ন জেগেছে, স্যার কেপি এক্সাম কবে হবে, WBP exam কবে হবে, এই নিয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু নিয়ে আমি এখন তোমাদের সামনে হাজির। এবং তার থেকে বড় বিষয়, যে আন্দোলন হয়েছে পুলিশের আন্দোলনে, সেখান থেকে আমরা বেশ কিছু পয়েন্টও আমরা দেখতে পাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা একগুচ্ছ পুলিশের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা কিন্তু আপডেট দিতে চলেছি। তোমরা জানো খুব ভালোভাবে যে এই চ্যানেলে একমাত্র অথেন্টিক নিউজ নিয়ে আলোচনা করা হয়, কোনো উল্টোপাল্টা ভুলভাল কিছু বকা হয় না। ক্লিয়ার? তো এই বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, আন্দোলনের আপডেট কি উঠে আসলো, এক, পুলিশে এক্সাম কবে হবে, এই প্রশ্নটা সকলের মধ্যে আছে। আমি সবার প্রথম ক্লিয়ার করে দিই যে ভাই এক্সাম কবে হবে এই নিয়ে আমি কিন্তু কিছু বলতে পারবো না, আমি কোনো কমেন্ট করতে পারবো না, কোনো পার্সোনাল মতামতও দিতে পারবো না। ক্লিয়ার? এই জায়গাটা বুঝে রাখো। হ্যাঁ, আমি একটা আন্দাজ করে তোমাদেরকে একটা প্রেডিকশন করে কিন্তু বলতে পারি, ঠিক আছে, বাট অনেস্টলি বলছি, বিশ্বাস করো, সিরিয়াসলি আমি কিছু বলতে পারবো না। বাট হ্যাঁ, কয়েকটা লজিক দিয়ে আমি তোমাদের সামনে এখন বেশ কিছু কথাবার্তা বলবো। পুলিশে এক্সাম কেন হচ্ছে না, তার পেছনে দুটো কারণ, কেন দেরি হচ্ছে তার পেছনে দুটো গুরুত্বপূর্ণ, বড় বড় গুরুত্বপূর্ণ দুটো কারণ। একটা হচ্ছে ওবিসি মামলা, ওবিসি মামলা এই একটা প্রশ্ন, আর একটা হচ্ছে এক্সাম। ক্লিয়ার? দুটো প্রশ্নের উত্তর যাবে এবং দুটো প্রশ্নের আন্ডারে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু লুকিয়ে থাকবে। সেগুলো কি? দেখো, তোমরা জানো যে ওবিসি মামলার জন্য রাজ্যে কোনো পরীক্ষাই এখন হচ্ছে না, এটা আমরা সবাই জানি স্যার, আবার নতুন করে বলার কি আছে। হ্যাঁ, যে নতুন আপডেটটা উঠে এসেছে ওবিসি থেকে, সেটা আমি তোমাদের এখন এই মুহূর্তে শেয়ার করব। সেটা কি? সেই বিষয়টা হচ্ছে, দেখো, ওবিসি মামলা নেক্সট যে ডেটটা আছে সেটা হচ্ছে আর মার্চ মাসে 18 তারিখ। ওকে, মার্চ মাসে 18 তারিখ হচ্ছে এই একটা ডেট। তো যখন মার্চ মাসে 18 তারিখ ডেট আছে ওবিসি মামলার জন্য, ঠিক আছে, তো শোনা যাচ্ছে এই ডেটে কি হতে পারে। তো যেটুকু মনে হচ্ছে যে এই যে আমাদের রাজ্যে দেখতে পাচ্ছ যে ওবিসি এ আছে এবং প্লাস ওবিসি বি আছে। ক্লিয়ার? আমাদের রাজ্যে দুই ধরনের ওবিসি দেখা যায়, ওবিসি এ ক্যাটাগরি এবং ওবিসি বি ক্যাটাগরি। তো সরকার চাইছে যে এই ওবিসি এ এবং এ বি এই দুটোকে মার্জ করে দিতে, মার্জ করে দিয়ে কি করতে, একটাই ওবিসি হয়ে যাবে।
তাহলে একটাই যদি ওবিসি হয়ে যায়, দুটো ওবিসিকে মার্জ করে দিয়েছি যে একটাই ওবিসি হয়ে যায়, ঠিক আছে, সেন্ট্রালের মতো, কারণ সেন্ট্রালে যেমন ওবিসি এ বি কিছু নেই, একটাই ওবিসি বলে আছে, ঠিক আছে, তো মার্জ করে দিল, সেন্ট্রালের মতো হয়ে গেল। যখন সেন্ট্রালের মতো হয়ে গেল, তাহলে এক্ষেত্রে কারো রাগ করার কোনো বিষয় আসলো না, কারো কোনো জায়গায় রাগ হলো না, যাদের ওবিসি ক্যান্সেল হয়ে যাওয়া চিন্তা ভাবনা ছিল তাদেরও ওবিসি ক্যান্সেল হলো না। প্লাস সরকারও দেখাতে পারবে যে ভাই আমাদের কাছে দুটো ওবিসি আছে, OBC A and OBC B, clear, এই দুটোকে আমি মার্জ করে ওবিসি করেছি। এটাও একটা বড় প্লাস পয়েন্ট, এটাও একটা বড় প্লাস পয়েন্ট যে আমি ওবিসি এ এবং ওবিসি বি কে মার্জ করে আমি একটাই ওবিসি করেছি, ক্লিয়ার। আর যখনই এই ওবিসি মামলা সমাধান হয়ে যাচ্ছে না, তাহলে আমাদের রাজ্যে তখনই আমরা দেখতে পাবো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ এক এক করে সমস্ত এক্সামগুলো কিন্তু হয়ে যাবে। ওকে, এক এক করে সমস্ত এক্সাম হয়ে যাবে। এবার প্রশ্নটা হচ্ছে ওবিসি মামলা, দেখো যেটুকু বোঝা যাচ্ছে, যেটুকু আমরা বুঝতে পারছি, ওবিসি নিয়ে কিন্তু একটা সার্ভে কিন্তু সরকার করতে শুরু করে দিয়েছে। 90% চান্সেস আছে এই 18ই মার্চ ক্লিয়ার, ওবিসি মামলা সমাধান হয়ে যাবে। 90% চান্সেস আছে ওবিসি মামলা সমাধান 18 তারিখে হয়ে যাবে। তাহলে এক্সাম ডেট কি হতে পারে স্যার? এক্সাম ডেট দেখো এইটাও নিয়েও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক্সাম ডেট কি হতে পারে? এক্সাম ডেট সম্পর্কে আমি তোমাদের একটা বড় আপডেট দিয়ে দিই এই মুহূর্তে তোমাদেরকে, যে এক্সাম আমার যেটুকু মনে হচ্ছে 26-এ ভোট আছে। তোমরা জানো যে ভোটের আগে একটা হিউজ পরিমাণে রিক্রুটমেন্ট হয়, এবং ভোটকে পরিচালনার জন্য মানে সিভিক ভলেন্টিয়ার দিয়ে হয় না, ঠিক আছে, তো এই জন্য পুলিশ দরকার হয়, রাজ্য পুলিশ, তো সেখানে ভ্যাকেন্সিও মানে অনেক বেশি আছে। তো মনে হচ্ছে ভোটের আগে কিন্তু এক্সাম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, এক্সাম হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে, কারণ সেখানেও যথেষ্ট পুলিশ দরকার হয়। এবার police recruitment board, clear, police recruitment board, police recruitment board কি বলছে যে ভাই আমাদের পরীক্ষা নিতে পারছি না, তার একটা অন্যতম বড় কারণ যে রাজ্যে চলছে ওবিসি মামলা। ওবিসি মামলা যেই মিটে যাবে আমরা এক এক করে সমস্ত এক্সাম নেওয়া শুরু করে দেবো, ক্লিয়ার। তো এও কিন্তু ওবিসির জন্যই আটকে গেছে, ঠিক আছে। অপর দিক থেকে যদি আমি আরো একটা প্রশ্ন করি তোমাদেরকে, দেখো পুলিশের রিক্রুটমেন্ট কখনো বন্ধ হবে না, ঠিক আছে, পুলিশের রিক্রুটমেন্ট কোনোদিন বন্ধ হবে না, এটুকু কিন্তু তোমরা শিওর থাকো। যেটুকু মনে হচ্ছে যে দেখো পুলিশের রিক্রুটমেন্ট যদি বন্ধ হয়, পুলিশ আছে বলে আমরা সব ঠিকঠাক আছি, তাই না? তো ভাই পুলিশ রিক্রুটমেন্ট কখনো বন্ধ হতে পারে না। এবার প্রশ্ন হচ্ছে, আমি একটা নাম্বার বলছি তোমাদেরকে, আমি একটা নাম্বার দিচ্ছি, এই যে ওটা 9332813134, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, ইচ্ছে হলে অ্যাপ্লাই করো। এই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দিও, পুলিশে পরীক্ষা সমস্ত নোটপত্র এখনই পেয়ে যাবে তোমরা। এই গ্রুপে হাই লিখ, এখানে নাম্বার হাই লিখলে একটা গ্রুপে জয়েন হওয়ার জন্য লিঙ্ক দেবে, পুলিশে পরীক্ষা মেটেরিয়ালস পেয়ে যাবে। ইচ্ছে হলে কোনো, নাহলে ছেড়ে দিও, ঠিক আছে। এবার যেহেতু মনে হচ্ছে সামনে কেপি এক্সাম পেন্ডিং আছে, ক্লিয়ার, আরও অনেক এক্সাম পেন্ডিং আছে, তো যেটুকু মনে হচ্ছে মে জুন, আমি আবার বলছি, আগেও বলেছি, মে জুন মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা পুলিশের সব থেকে বেশি আছে। সাবস্ক্রাইব করে নিও Born Study, কারণ Born Study তোমাদের ফ্রিতে নোট দেবে, ঠিক আছে। ব্যাচও দিয়ে দেবো, যে ব্যাচ চাই তো কমেন্ট করো, যারা ফ্রিতে ব্যাচ চাইছো যে স্যার আমাদের ব্যাচ কেনার পয়সা নেই, কমেন্ট করো, যারা কমেন্ট করবে তাদের সকলকে ব্যাচ দিয়ে দেবো। তো মে জুন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আমি এইটুকুই বলবো যে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। যখন পুলিশে এক্সাম নিয়ে নিশ্চয়ই আপডেট তো আসবেই, যখনই আপডেট আসবে আমরা সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও Born Study. আর যদি ফ্রি ব্যাচ দরকার পড়ে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাকেই দেবো আমরা ফ্রি ব্যাচ। চলো ভালো থেকো সবাই।